আমার কাটা বাচ্চা, বাচ্চাকে মার কাছে রেখে দিয়ে ও দিকে চলে গেছে তা শয়তানের সঙ্গে।
আচ্ছা, কথা শোনো,
হ্যাঁ,
বিয়ে করবে আরো কচি মেয়ে লাইন দিয়ে আছে, আমার বান্ধবীকে বলেছে
আমার কথা শোনো। আচ্ছা,
বাবা মারা গেছে, আমি ওরা বাড়িতে আছে,
নিকারে নিকে নিকে।
উনি আমার শ্বশুর হয়।
আচ্ছা, সেটা বলুন যে উনি শ্বশুর আর যাই হোক, আপনার মেয়ে কোথায়? ব্রজলক্ষ্মী দাস। ও আচ্ছা আচ্ছা, বোন একটু উঠে এসো, কথা বলবো একটু, এসো, পরে স্নান করো, নাহলে গায়ে একটু চেঞ্জ করে এসো।
হ্যাঁ,
বলি, ও মেয়ে মেয়ে কোথায় আছে এখন? কোথায় বিয়ে দিয়েছেন? জামালপুর বিয়ে দিয়েছেন? তো জামাইয়ের সঙ্গে ডিভোর্স হয়েছে? এই জামাইয়ের সঙ্গে ডিভোর্স হয়েছে? ওদিক
আমি এত বছরের জন্য না, আজ আট বছরের দিন তো কোনো যোগাযোগ না, কোনো রাজ্যে কি দুনিয়ায় কি খেলা কি, এক বছরের দিন তো কোনো যোগাযোগ নাই।
কার সঙ্গে যোগাযোগ নেই?
পুলিশের সঙ্গে আসে না কি না খবর নেই, আটটা বছরের ভিতরে কোনো খবর নাই।
জামাইয়ের সঙ্গে? আচ্ছা, কোনো খবর নেয়নি? তারপরে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে।
দুই বছর কাছে রেখে দিয়েছে। আবার তারপরে পাশের ঘরে একটা কাকা শ্বশুর হয়, ও ছেলে এনে আমাকে দিয়ে গেছে। ছেলে আমার কাছে অনেক দিন ছিল, আর মেয়ে তো আছেই।
হ্যাঁ,
দিয়ে মেয়ের একবার হাত পুড়ে গেছিল, দিয়ে হাত পোড়ার পরে একদিন যদি দেখতে আসতো, বলছে ওর মেয়ে ওর ওর ওখানে পুড়েছে, আমি কি করবো, আমি দেখবো না তো। ও যখন পাশের বাড়ি হয়তো কেউ বলেছে, তখন তার কোনো কোনো যোগাযোগ নেই, কিচ্ছু নেই। আর আমাদের বিয়ে হয়েছে এক মাস হয়েছে, যে শুনেছে তখন এবার এসছে। তারপরে আমাদের সেই এমনি তো রেজিস্ট্রি করে বিয়ে হয়নি। তারপর আমাদের উকিল আছে, ওকে ধরে মানে নর্মাল যেরকম হয় সেরকম আমি, এও জানে, এদের বাড়িতেও যায় ওই উকিলটা, ওই নর্মাল করে আমি সব সই টই করে দিয়েছি। ও বলছে ও ভাই এটা নিয়ে আসো।
কিসে সই করেছিল? Stamp paper?
হ্যাঁ
কাকে? একে একে এই দাদাভাই ছিল তখন?
না ও ছিল না, ওই লোকটা বলছে আমি ওইখান থেকে এসেছি, ওদের বাড়িতে আমি যাই, তোমার কোথাও যেতে হবে না, তুমি এখানে মানে নর্মাল করে তোমার সই করে দাও।
তাহলে একটা সই করে দাও, ওটা সই করলে ওটা তিন মাস ভ্যালু থাকে।
হ্যাঁ সই করে দিয়েছি আমি। তারপর বল তোমরা বিয়ে দিয়ে দাও, যা করো, আর কিছু হবে না। ওইভাবে আমরা সবকিছু করে নিয়েছি, তাহলে এখানে আমার দোষ কোথায়?
আচ্ছা, দোষটা নেই। এবার দাদাভাই কি নিয়ে অশান্তিটা হয়েছিল, কি জন্য তাড়িয়ে দিয়েছিলেন বাড়ি থেকে? যেটা এলিগেশন আনছে এটা কতটা সত্য?
আমার এলাকাতে তা সিভিল আছে, এলাকার মানুষ আছে, ঘরের পাশের লোক আছে, সব আছে, জানতে পারবেন।
হুম হুম হুম
হ্যাঁ, ওকে আমি, ও বলছে দর্জি কাজ শিখবে, দর্জি কাজ শিখবে আমার বাবার বাড়িতে, এখান থেকে একটা মেয়ে ছেলে শিখে।
হুম হুম হুম
ওর কথা
তা আমি বলছি না, দেবো না,
দাঁড়ান দাঁড়ান, আমি একটু শুনে নি, আমি শুনে নি বোন, একটু শুনি। হ্যাঁ বলুন।
দেবে না।
হুম
দিয়ে ও তা বলছে তুমি তো মাঠে ঘাটে কাজ করতে যাইতে দেবো না আমাকে, বারো বছর সংসার করেছে, বারো বছরের মাথায় এসছে।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, তুমি তো মাঠে ঘাটে করতে যাবো না, কে বসে বসে খায়?
মাঠে শোনো শোনো,
হ্যাঁ, কে
ওখানে জিজ্ঞেস করো
আচ্ছা, হুম
কে কে মাঠে ঘাটে না না খাটিয়ে ঘরের কাজ না করে কে বসে বসে?
হুম
হ্যাঁ, আচ্ছা বেশ। এবার ওকে জিজ্ঞেস করলাম, আমি তো চিনি না, ওর বোনকে নিয়ে পাঠাইলো আমার,
হুম
কিছু করতে পারি না, তোর বাবাকে কম দিবি, যা
ওর বোনকে নিয়ে পাঠাইলো।
হুম
ও বলেছে ভাই, ও বলছে ভাই, বলে আমি শিখাতে পারবো না।
হুম হুম
বললাম কেন?
বলছে না। তারপরে উনি বহুত জিজ্ঞেস করার পরে উনি বলছে ভাই দেখো এই এই এলাকার মেয়েগুলো আমার হাতে যে কটা মেয়ে এখানে কাজ করতে বাবার বাড়ি থাকবে কাজটা যাবে, সেই কটা মেয়ে একটা করে চাই, সব কটা স্বামী ছেড়ে দিয়েছে এই এলাকার মেয়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা, একটা ব্যাড রেকর্ড হয়ে যাচ্ছে।
শুনেন না, আমি বলছি দেখেন আমার সেরকম না, সব সেরকম হইতে পারে আমার।
আমার আমার পরিবার সেরকম তেমন নয়।
হ্যাঁ ওনাকে প্রায় তিন ঘন্টা চার ঘন্টা, তাও উনি মানে শিখাইবে না।
হুম হুম আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
বুঝলেন? তারপর ওকে দেড় হাজার টাকা দিয়ে শিখাইতে দিয়ে দিয়ে গেলাম।
হুম
ও কি করছে, আমার আমার কটা বাচ্চা, বাচ্চাকে মার কাছে রেখে দিয়ে ও দিকে চলে গেছে শয়তানের সঙ্গে।
আচ্ছা।
হ্যাঁ, দিকে যায়, সে সে রুমে কি করলো না করলো, হ্যাঁ
প্রমাণ হলো সেটার।
হুম হুম হুম
সব প্রমাণ আছে। তারপরে ওনার বাপকে বললাম এখানে আসি, উনি বলছে প্রমাণ আনি দিলে তাহলে আমি বিচার করবো। তারপর প্রমাণ নিয়ে আসলাম, ওনাকে রেকর্ডিং চালাইয়ে হেডফোন দিয়ে কানে দিলাম।
হুম
ওনার মা ওখান থেকে একটা ওখানে আছে, ওখানে রান্না করতে আছে। উনি বলছে কি ওই রে তুমি কি করবি?
হুম আচ্ছা
হ্যাঁ, যে আমি ওনাকে বুঝাইলাম,
হুম
তোমার মেয়েকে এরকম বলেছে দেখো।
হুম
আমি ওনাকে বুঝাইতে বুঝাইতে ওকে এইখানে তিন ঘন্টা ওনাকে বুঝাইতে আমার দুই সাইড পেনা ফেনা হয়ে গেছে।
হুম কথা দাঁড়ান, এইবার কথা হচ্ছে যে মেয়ে যদি আহ মেয়েকে সায়না হচ্ছে বিয়ে দিতে হবে, পড়াশোনা করে ওর পারপাসে অনেক খরচা, ওর বাবার কাছে ওকে দিয়ে দিন না, যা খরচাপাতি ওকে আসা যাওয়া করবে, মেয়ে ছেলে মেয়ে আসা যাওয়া করবে, আপনার বাড়িতে ছেলে মেয়ে আসা যাওয়া করবে।
দেবো না। ফেলে রেখে যাবে সেরকম আমি দেবো না। সেরকম যদি হতো তাহলে আট বছর মেয়ের সাথে যোগাযোগ করতো।
আচ্ছা মেয়েকে একটু ডাকুন না, দেখি কি আছে, মেয়ে মেয়েকে একটু ডাকুন, এত লোকজন এসে ডাকুন না কি আছে। তাহলে কি যে জাজের সামনে গিয়ে ওই কথাটা যেটা বলা হলো না, জাজের সামনে গিয়ে ওই দিনই ডিসমিস হয়ে যেত, লেখাপড়া হয়ে যেত, ক্যান্সেল হয়ে যেত। কিন্তু তুমি যে বলছো যে আমার তো রেজিস্ট্রি বিয়ে হয়নি, কিন্তু আইনত সংবিধান বলছে, আইনত আমাদের হিন্দু মতে যেমন ভাবে বিয়ে হোক না কেন, সে মন্দিরে হোক, ব্রাহ্মণ ডেকে হোক, যেটাই হোক না কেন, সেটা আইনত স্বীকৃত। কারণ আমাদের মা বোনেরা যখন বিয়ে করেছে, আগের বয়সে ঠাকুমাদের বিয়ে হয়েছে, তখন তো তাদের রেজিস্ট্রি হতো না, তো তো তাদের বিয়েটা তো স্বীকৃত। তা আমাদের ক্ষেত্রেও তাই, রেজিস্ট্রি হলেই যে ডিভোর্স করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু বিয়ে হলেই ডিভোর্স করতে হবে।
ও যখন শোনো আট বছর পর্যন্ত কেন আসেনি, যে শুনেছে আমার এক মাস বিয়ে হয়েছে অমনি তোমাদের নিয়ে চলে এসেছে, আগের বার আগেও জানায়নি,
এবার এইবার বোন একটা কথা বলি, একটা কথা বলি, এতদিন তো একটা আশা আশাই ছিল যে যা হয়েছে
সব মত ইয়ে ছিল। ও রাস্তা রাস্তায় পাড়া পাড়া মেয়ে ঘুরে বেড়াচ্ছে, মেয়ে মেয়ের বাচ্চা বিয়ে করবে।
না, ছিল তো বটেই যে আট বছরে যখন সে বিয়ে থা শাদী করেনি।
শোনো শোনো শোনো, আমার এখানে একটা বান্ধবী আছে, বান্ধবী আছে আমার তো নোংরা খিস্তি দিয়ে বলছে, সেটা আমি তোমাকে বলতে পারবো না যে এর একে কে বিয়ে করবে, মানে খিস্তিটা আমি তোমাকে বলছি না, একে কে বিয়ে করবে।
হুম বুঝতে পারছি। আমার কথা শোনো।